যখন কোরআন তেলাওয়াত করেন তখন দেখবেন কোরআন শরীফ যখন পড়ে ছাত্ররা এবার মাথা খালি দুলায়।
যখন কোরআন তেলাওয়াত করেন তখন দেখবেন কোরআন শরীফ যখন পড়ে মাথা খালি দুলায়, দেখছেন দেখছেন মাথা দুলায়।
দেখছেন নি? দেখছেন দেখছেন মাথা দুলায়। যদি ধরে রাখেন মান দিয়া দে তুই দুলতে পারবি না, দেখ ভাই আমি পড়তাম না, আমার পড়া কি হইব না, মুখস্থ হইব না।
ধরে রাখেন মান দিয়া যে তুলতে পারবি না, আমি পড়তাম না, কি হইব না, মুখস্থ হইব না।
এ মাথা অটোমেটিক কি করে দুলে।
এ মাথা অটোমেটিক কি করে দুলে।
কারণটা কি এটা চিন্তা করে জীবনে দেখছেন?
কারণটা কি জীবনে দেখছেন?
কারণ হলো কোরআন আসছে উপরের থেকে, এই জ্ঞানটা allah থেকে আসছে, allah প্রদত্ত কোরআন আসছে মানুষের মাথা উপরে।
কারণ হলো কোরআন আসছে উপরের থেকে, জ্ঞানটা allah থেকে আসছে, allah প্রদত্ত কোরআন আসছে মানুষের মাথা উপরে, মাথা কি উপরে, মানুষের মাথা হেড হলো সবচেয়ে মূল্যবান।
মাথা কি উপরে? মানুষের মাথা হেড হলো সবচাইতে মূল্যবান, এই জন্য কোরআনের সামনে মাথাটা দোলে।
কোরআনের সামনে মাথাটা দোলে।
আর দুনিয়াবি চিন্তা করেন, বাস্তব চিন্তা করে দেখেন, যখন পরে হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং আসেনি, আগডুম বাগডুম গোড়ার ডুম সাজে, এরকম পরা আছে না নাই?
দুনিয়াবি চিন্তা করেন, বাস্তব চিন্তা করে দেখেন, যখন পরে টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং সাজে,
গোল করো না গোল করো না ছোটন গুণমা খাটে, এই গমকে কিনতে হবে নোয়াব বাড়ির হাটে।
আছে না নাই? গোল করো না, গোল করো না, খাটে এই গমকে কিনতে হবে হাটে।
এ ধরনের অনেক কবিতা আছে।
এই ধরনের অনেক কবিতা আছে।
আর আমরা ছোটবেলা পড়ছিলাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
আর আমরা ছোটবেলা পড়ছিলাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চই, আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
এখনকার ছেলে ফেলে বলে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন উল্টা পাল্টা চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কথা না শুনি কানে।
ছেলে ফেলে বলে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন উল্টা পাল্টা চলি। আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কথা না শুনি কানে।
সত্যি না মিথ্যা?
মিথ্যা এটা আমি বানায় বললাম আর কি, সত্য না মিথ্যা?
এটা আমি বানায় বললাম আর কি, কিন্তু কথাটা সত্য না মিথ্যা এটা কোন?
এটা কোন
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কথা না শুনি কানে।
করেন যে আমার গুরুজনে, আমি যেন সেই কথা না শুনি কানে।
শুনে না, কারে বুড়ো হয়ে গেছে গা, এটা ডেট ফেল।
শুনে না, আরে বুড়ো হয়ে গেছে গা, এটা ডেট ফেল।
ডেট ফেল হলো কি হবে?
হলো কি হবে?
তোমার চাইতে বেশি জ্ঞান রাখে বাবা জানে।
তোমার চাইতে বেশি জ্ঞান রাখে বাবা জানে।
আমার সন্তানরা যদি এখন যদি লেখাপড়া না করে এই পথে না যায়, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
সন্তানরা যদি এখন যদি লেখাপড়া না করে এই পথে না যায়, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
সব দেখে ও ভাইয়ের আমার, আমার মার নিকট এক ছেলের বিয়ে করাইছে।
সব দেখে আমার আমার মার নিকট এক ছেলের বিয়ে করাইছে।
বিয়ে করার পরে শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়িতে যাইয়া বাড়িতে আসিয়া বলে, মা তুমি ভালো না, তুমি ভালো না, তুমি আমার আদর করো না, তুমি আমার মুরগির রান খাওয়াও না, তুমি আমার গরুর গোস্ত খাওয়াও না, তুমি আমার পিঠা খাওয়াও না, তুমি তো আমার আদর করো না।
বিয়ে করার পরে শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়িতে যাইয়া বাড়িতে আসিয়া বলে, মা তুমি ভালো না, তুমি ভালো না, তুমি আমার আদর করো না, তুমি আমার মুরগির রান খাওয়াও না, তুমি আমার গরুর গোশত খাওয়াও না, তুমি আমার পিঠা খাওয়াও না, তুমি আমার আদর করো না।
ও মা, আমার শাশুড়ি আমার কত আদর করে, উনি আমার মা লাগে।
ও মা, আমার শাশুড়ি আমার কত আদর করে, মা লাগে।
মা বলে, বাবা রে, তোর শাশুড়ি তোতে আদর তো করবই, মাইয়ারা যতদিন ভালো রাখবি তোরে আদর করবে।
মা বলে, বাবা রে, শাশুড়ি তোতে আদর করবই, মাইয়ারা যতদিন ভালো রাখবি তোরে আদর করবে।
না না, আমি বিশ্বাস করি না, আমার শাশুড়ি আমার আম্মা লাগে, আমার শ্বশুর আমার বাবা লাগে, তারা আমার আদর করবে।
না না, আমি বিশ্বাস করি না, আমার শাশুড়ি আমার আম্মা লাগে, আমার শ্বশুর আমার বাবা লাগে, তারা আদর করবে।
মা শিখাই দিল, যা যা, একদিন ঝগড়া লাগিয়া মায়ের সাথে যদি ঝগড়া হয়, ঝগড়া লাগিয়া শ্বশুরবাড়ি চলে যাবি, যাই বলবি মুরগি জবে করে খাওয়াইতে, ঠিক আছে আমি প্রমাণ করবো।
মা শিখাই দিল, যা যা, ঝগড়া লাগিয়া মায়ের সাথে যদি ঝগড়া হয়, ঝগড়া লাগিয়া চলে যাবি, বলবি করে খাওয়াইতে, ঠিক আছে আমি করবো।
ওই ছেলেটা করলো কি, একদিন কথা কাটাকাটি করিয়া বউর উপর হাত তুলছে, বউরে এমন জোরে একটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারিয়া বাড়িতে বাইরে হয়ে গেছে, বাড়িতে বাইরে শ্বশুর বাড়ি গেছে, হয়ে গেছে।
ছেলেটা করলো কি, কথা কাটাকাটি করিয়া বউর উপর হাত তুলছে, বউরে এমন জোরে একটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারিয়া বাড়িতে বাইরে গেছে, বাইরে শ্বশুর বাড়ি গেছে,
শ্বশুর বাড়ি যায় বলে, শ্বশুর আম্মা, ও শ্বশুর আম্মা, শাশুড়ি আম্মা, আমি আইসা গেছি।
শ্বশুর যায় বলে, আম্মা, ও শ্বশুর আম্মা, শাশুড়ি আম্মা, আমি আইসা গেছি।
বাজান আপনি আইসেন জামাই বাবাজি?
আইসেন জামাই বাবাজি?
আইসি তো আইসি, আপনার মায়েরে থাপ্পড় দিছি একটা, মাজা মাজা লাত্তে মারছি একটা, মায়েরা আয় পড়ছি, মুরগিটা জব করলাম।
আইসি আইসি, মায়েরে দিছি একটা, মাজা মারছি একটা, আয় পড়ছি, মুরগিটা জব করলাম।
কোন মুরগির যে ছুরিটা কি মুরগির দিকে যাইবো না হের দিকে যাইবো?
মুরগির যে ছুরিটা কি দিকে যাইবো না হের দিকে যাইবো?
হ্যাঁ, হের দিকে যাইবো না।
হ্যাঁ, দিকে যাইবো না।
আয় তোর মুরগি খাওয়াইতাছি, আমার মাইয়ারা মাইয়া তুমি আছো মুরগি খাইতে, আর তুমি মার খাইয়া যত কিছুই করো কষ্ট পাইয়া, তুমি যদি মার কাছে যাও, বাবার কাছে যাও, মা বাবার সাথে কথা বলো না, একদিন ওয়াজ শুনিয়া কথা শুনিয়া যদি মা মার নিকট গিয়া বলেন, মা গো আমি জীবনে অন্যায় করে ফেলেছি, তোমাদের সাথে বেয়াদবি করে ফেলেছি, যদি আপনি দশ বছর বিশ বছর বেয়াদবি করেন, চোখের পানি ফাসারিয়া যদি মা বাবার জড়ায় ধরেন, মা বাবার চোখের সঙ্গে বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ছাড়িয়া আপনাকে মাফ করিয়া দিবে।
আয় মুরগি খাওয়াইতাছি, মাইয়া মুরগি খাইতে খাইয়া কিছুই করো কষ্ট পাইয়া তুমি যদি মার কাছে যাও, বাবার কাছে যাও, মা বাবার সাথে কথা বলো না। একদিন ওয়াজ শুনিয়া কথা শুনিয়া মা মার নিকট গিয়া বলেন, মা গো, আমি জীবনে অন্যায় করে ফেলেছি, তোমার সাথে বেয়াদবি করে ফেলেছি, যদি আপনি দশ বছর বিশ বছর বেয়াদবি করেন, চোখের পানি পাসারিয়া যদি মা বাবার জড়ায় ধরেন, মা বাবার চোখের সঙ্গে জড়াইয়া পানি ছাড়িয়া আপনাকে মাফ
সত্যি না মিথ্যা?
সত্যি না মিথ্যা?
এর নাম মা বাবা, অরিজিনাল অরিজিনালি মা বাবা মা বাবাই।
এর নাম মা বাবা, অরিজিনাল অরিজিনালি মা বাবাই।
ঠিক তদ্রুপভাবে allah পাক বলেন, হ্যাঁ বান্দারা, আমার বান্দারা, মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তোমরা কবরের সামনে যাইয়া সবসময় দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ভাবে বলেন, হে বান্দারা, আমার বান্দারা, হয়ে যায়, কবরের সামনে যাইয়া সবসময় দোয়া করবা,
এই দোয়াটা পারেননি সবাই?
পারেননি সবাই?
বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কে শিখাইছে?
শিখাইছে?
জোর কোন কে শিখাইছে?
শিখাইছে?
allah শিখাই দিছে যে মা বাবার জন্য এই দোয়াটা পড়ো।
allah শিখাই দিছে মা বাবার জন্য এই দোয়াটা পড়ো।
হে allah, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
allah সগীরা, আমাদের মা বাবা ছোটবেলা আমাদেরকে যেভাবে লালন পালন করছে করিয়া, allah তোমার রহমতের কোলে আমাদের মা বাবাকে তুমি লালন পালন করো।
আমাদের মা বাবা ছোটবেলা আমাদেরকে যেভাবে লালন পালন করছে কষ্ট করিয়া, allah তোমার রহমতের কোলে আমাদের মা বাবাকে তুমি লালন পালন করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর অর্থটা সংক্ষেপে বললাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থটা সংক্ষেপে বললাম।
এই জন্য মা বাবাকে মোহাব্বত করা, যাদের মা বাবা আছে তোমার কপাল ভালো।
মা বাবাকে মহব্বত করা, বাবা আছে কপাল ভালো।
তুমি হয়তো মনে করতে পারো আমি অমুক পীরের মুরিদ হইছি, অমুক বাবার নিকট আমি মুরিদ হইছি, মুরিদ হইয়া আমি জান্নাতে চলে যাব।
তুমি হয়তো মরে দিছি, আমি মরে দিছি, হইয়া আমি চলে যাব।
না রে ভাই, তোমার যত পীর হোক না কেন, ও পীর, আমি পীর বিরুদ্ধে না, পীর ঠিক আছে।
ভাই, তোমার যত পীর হোক না কেন, আমি পীর বিরুদ্ধে না, ঠিক আছে।
পীর অর্থ হলো মুআল্লেম, পীর অর্থ হলো টিচার, পীর অর্থ হলো শিক্ষক।
পীর অর্থ হলো মুআল্লিম, পীর অর্থ হলো টিচার, পীর অর্থ হলো শিক্ষক।
ফার্সিতে বলা হয় টিচারকে, ইংলিশে বলা হয় টিচার, এটার ফার্সি হলো পীর।
ফার্সিতে বলা হয় টিচারকে, বলা হয় টিচার, এটার ফার্সি হলো পীর।
ফার্সি কি?
ফার্সি কি?
পীর। ফার্সিতে বলা হয় পীর।
বলা হয় পীর।
এখন পীর হয়ে গেছে এমন যে পীরের কাছে গেলে একটা মহিষ নিয়ে যাওয়া লাগবো, পীরের কাছে গেলে একটা গরু নিয়ে যাওয়া লাগবো।
এখন পীর হয়ে গেছে এমন, পীরের কাছে গেলে একটা মহিষ নিয়ে যাওয়া লাগবো, পীরের কাছে গেলে একটা গরু নিয়ে যাওয়া লাগবো।
আমগো পীরের দরবারেতে কত গরু যায়, অন্য পীরের দরবারে এত মানুষ নাহি হয়, এরকম বলে কিনা?
যায়, দরবারে এত হয়, বলে কিনা?
ও ভাইরা আমার, সবচাইতে বড় পীর হলো মা বাবা।
সবচেয়ে বড় পীর হলো মা বাবা।
মা বাবা
যদিও তোমার মা বাবা নামাজ পড়ে না, ওই তোমার মা বাবা যদি রোজা রাখে না, হুকুম হাকাম না না মানে, তোমার এটা তুমি হয়তো দাওয়াত দিবা বলবা, কিন্তু মা বাবার প্রতি কখনো তোমার তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, বেয়াদবি করা যাবে না।
নামাজ পড়ে না, রোজা রাখে না, না মানে তোমার এটা তুমি দাওয়াত দিবা বলবা, কিন্তু মা বাবার প্রতি কখনো তোমার তাদের সাথে খারাপ করা যাবে না, করা যাবে না।
মা বাবার সাথে কওলাং কারীমা, এই জন্য মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
মা বাবার সাথে কাউলান মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
তা আমি বলতেছিলাম allah কয়জন?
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 যে allah আজকে ভূমিকম্প পাঠা দিছে
যে allah পাঠা দিছে
উনি কয়জন?
কয়জন?
একজন।
একজন।
যদি দুজন হইতো এক allah কয়তো না না ভূমিকম্প দেওয়ান দেবো না, আর এক allah কয়তো না না জোরে দেবো।
যদি দুজন হইতো না না দেওয়ান দেবো না, না না জোরে দেবো।
লাস্টে গিয়া কি অবস্থা খারাপ হয়ে যেত।
গিয়া কি খারাপ হয়ে যেত।
এক allah বলতো আজকে সূর্যটা আগে উঠামু, আর এক allah বলতো না সূর্যটা আজকে দুই ঘন্টা পরে উঠাবো।
সূর্যটা আগে উঠাবো, দুই ঘন্টা পরে উঠাবো, না আমরা অন্ধকারের মধ্যে পড়ে থাকতাম, ঠিক না?
সূর্য উঠতো না, আমরা অন্ধকারের মধ্যে পড়ে থাকতাম, ঠিক কি না? allah allah কয়জন?
কয়জন?
allah একজন। কুল হু আল্লাহু আহাদ, allah এক।
allah একজন, allah এক।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চন্দ্র সূর্য কোথা থেকে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলা সব পাকলে পরে কেমনে হয় যে লাল, ডিমগুলা সব একই রঙের পার্থক্য নয় মোটে, সাদা কালা বাচ্চাগুলো কেমন করে ফুটে।
দেখি রাত্রি কেন কালো, চন্দ্র সূর্য কোথা থেকে পেল এত আলো, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন হয়, কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলা সব পাকলে পরে কেমনে হয় যে লাল, সব একই রঙের পার্থক্য নয় মোটে, সাদা কালা বাচ্চাগুলো কেমন করে ফোটে।
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধা আঙ্গুলের টিপ।
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ আঙ্গুলের টিপ।
allah তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক।
তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক।
ঠিক ঠিক না?
ঠিক না?
allah একজন আছেন, allah আমাদেরকে সৃষ্টি করেছেন।
allah একজন আছে, allah আমাদেরকে সৃষ্টি করেছেন।
allah পাক বলেন আমি সৃষ্টি করেছি এক একটা মানুষ এক একটা মডেল,
allah পাক বলেন সৃষ্টি করেছি এক একটা মানুষ এক একটা মডেল,
আর মানুষকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছে।
মানুষকে অনেক allah পাক বলেন
allah পাক বলেন والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। allah পাক বলেন তিন ফলের কসম, জাইতুনের কসম, তুর পর্বতের কসম, আদাল বালাদিল আমিন নিরাপত্তার শহর মক্কা নগরীর কসম। মক্কা নগরীর কসম খায়া বলি লাকাদ খালাকনা, চারটা কসম খায় allah পাক বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি allah সুন্দর করে সৃষ্টি করেছি।
বলি
তাহলে সকলে কি সুন্দর।
সকলে কি সুন্দর।
এজন্য কাউরে কেউ বসনা করবেন না, তুই সুন্দর না, তুই কালা, তুই খাটো, এগুলো বলবেন না।
কালা খাটো বলবেন না।
allah পাক অন্য আয়াতে বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।
বলেন
আমি allah পাক মানুষকে এক একটা মানুষকে এক এক সুরতে আমি allah সৃষ্টি করেছি। আজকে আমরা কি শিখতে পারলাম?
আজকে আমরা কি শিখতে পারলাম?
আমাদের allah কয়জন?
আমাদের allah কয়জন?
এক নাম্বার allah এক, দুই নাম্বার এই দুনিয়াটা সৃষ্টি করছে কে?
এক নম্বর allah এক, দুই নম্বর দুনিয়াটা সৃষ্টি করছে কে?
allah.
allah.
allah দুনিয়া সৃষ্টি করছেন, মানুষও সৃষ্টি করছেন কে?
allah মানুষ সৃষ্টি করেছেন কে?
allah.
allah.
allah র দেওয়া কোরআন দিয়ে আমাদেরকে জীবন, রাজনীতিকন, রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত যা কিছু দরকার কোরআন, কোরআনের শরীয়ত সম্মত মোতাবেক যদি আমরা চলতে পারি, আমাদের কোনো দুঃখ থাকবে না।
allah র দেওয়া কোরআন দিয়ে আমাদেরকে জীবন, রাজনীতিকন, থেকে নিয়ে যা কিছু দরকার কোরআন, কোরআনের শরীয়ত সম্মত মোতাবেক যদি চলতে পারি আমাদের কোনো দুঃখ থাকবে না।
তিন নম্বর হলো, আমরা মিথ্যার সামনে কখনো নিজের মাথা নত করব না।
তিন নম্বর হলো আমরা মিথ্যার সামনে কখনো নিজের মাথা নত করব না।
লোভে পড়িয়া লোভে পড়িয়া কখনোই নিজের ইমানকে বিক্রি করব না।
পড়িয়া লোভে পড়িয়া কখনোই ইমানকে বিক্রি করব না।
যেমন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মিথ্যার সামনে মিথ্যার সাথে আপোষ করেন নাই।
ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি মিথ্যার সামনে মিথ্যার সাথে আপোষ করেন নাই।
চার নাম্বার হলো, মা বাবার সাথে কখনো আমরা বেয়াদবি করব না।
তিন নম্বর হলো মা বাবার সাথে কখনো আমরা বেয়াদবি করব না।
রাজি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
allah পাক আমাদের সকলকে মা বাবাকে সম্মান দিয়ে চলার তৌফিক দান করুন।
সকলকে মা বাবাকে সম্মান দিয়ে
ও ভাইয়েরা আমার, আর বাবাদেরকে বলি, বাবাদেরকে একটা কথা বলি, বাবারা আপনাদের সন্তানদেরকে আপনারা ইসলামী শিক্ষা শিক্ষিত করুন, ইসলামী শিক্ষা শিক্ষিত করুন, দেখবেন সন্তান আপনার হাতে বেয়াদবি করবে না।
আমার, বাবাদেরকে বলি, বাবাদেরকে একটা কথা বলি, বাবারা আপনাদের সন্তানদেরকে আপনারা ইসলামী শিক্ষা শিক্ষিত করুন, ইসলামী শিক্ষা শিক্ষিত করুন, দেখবেন সন্তান আপনার হাতে বেয়াদবি করবে না।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আহসান। একটি সন্তানকারী হলে আসান হবে মৃত্যুকালে। কোরআন পড়ে দোয়া করবেন, কোরআন পড়ে দোয়া করবেন, মাফ করবেন allah. জান কবজের কালে তোমার হইবে আহসান। কবরেতে যখন দিবে কবর আযাব শুরু হবে। কবরেতে যখন দিবে কবর আযাব শুরু হবে। কোরআন পড়ে দোয়ার করবেন, কোরআন পড়ে দোয়া করবেন, মাফ করবেন allah.
জান কবজের কালে তোমার হইবে আসান।
কালে তোমার হইবে আসান।
এই পৃথিবী থেকে মানুষ চলে যাওয়ার পরেও কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো করে যেতে পারলে কবরে যাওয়ার পরেও সওয়াব পায়।
পৃথিবী থেকে মানুষ চলে যাওয়ার পরেও কাজ আছে, এই কাজগুলো করে যেতে পারলে কবরে যাওয়ার পরেও সওয়াব পায়।
এর মধ্যে এক নাম্বার হলো নেককার সন্তান।
এর মধ্যে এক নাম্বার হলো নেককার সন্তান।
এক নাম্বার কি?
নাম্বার কি?
নেককার সন্তান।
নেককার সন্তান।
সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, তাহলে ওই সন্তান অতদিন পর্যন্ত দোয়া করবে, ওই সন্তান কোরআন শিখাবে আরেকজনকে, মা বাবা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে।
সন্তান যদি মা বাবার দোয়া করে তাহলে ওই সন্তান দিন দোয়া করবে, শিখাবে আরেকজনকে, মা বাবা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে।
allah পাক আমাদের সকলকে শরীয়ত সম্মতভাবে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, বলুন আমিন।
allah পাক আমাদের সকলকে শরীয়ত সম্মতভাবে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন।
শয়তানের ধোঁকা হইতে বেঁচে চলার তৌফিক দান করুন।
শয়তানের ধোঁকা হইতে বেঁচে চলার তৌফিক দান করুন।
হে allah, আমাদের সকলের অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত উঠে দাও, allah তোমার মোহাব্বত অন্তরের মধ্যে ঢালিয়া দাও।
allah আমাদের সকলের অন্তর থেকে দুনিয়ার মহব্বত উঠে দাও, allah তোমার মহব্বত অন্তরের মধ্যে ঢালিয়া দাও।
allah পাক আমাদের সকলকে আল্লাহর মোহাব্বত নিয়ে এই জিন্দি দুনিয়া জিন্দিটাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শরীয়ত সম্মতভাবে জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।
allah পাক আমাদের সকলকে মহব্বত নিয়ে দুনিয়ার জিন্দেগিটাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শরীয়ত সম্মতভাবে জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন।